হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. এই শীতের মধ্যে গরম গরম পিৎজা হলে কেমন হয় বলুন তো? তাই তো চলে আসলাম গরম গরম পিৎজার রেসিপি নিয়ে। তো হঠাৎ করে শীতের ভিতর ভাবলাম কি খাবো কি খাবো, এই করতে করতে পিৎজা খেতে মনে চাইলো, তাই পিৎজা বানিয়ে ফেললাম শর্টকাটে বাসায় গ্যাসের চুলায়। তো পিৎজার do ready করার জন্য আমি এখানে ময়দার ভিতরে লবণ আর ইস্ট দিয়ে দিয়েছি। তারপরে ইস্ট আর লবণ ভালোভাবে মিশিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি ইউজ করেছি। ডোটা এমনভাবে রেডি করবেন যেন ডোটা শক্তও না হয় আবার বেশি নরমও না হয়, কারণ শক্ত হয়ে গেলে কিন্তু পিৎজা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি একটু দ্রুত করার জন্য আমি এখানে গরম পানির উপরে স্টিম দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পিৎজার চিকেন রেডি করার জন্য প্রথমে একটা প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, আদা, আর সাথে যেহেতু টমেটোর সিজন সেজন্য টমেটো দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিয়ে আমি প্রথমে টমেটোটা একটু ভালোভাবে সিদ্ধ করে নেব যেন টমেটোটা গলে যায়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য টমেটোটা সিদ্ধ করে নিয়েছি। টমেটো নরম হয়ে আসলে আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, এক সাইডের একটা ব্রেস্ট পিস নিয়েছি। আমার মনে হয় একটা পিৎজার জন্য এর চেয়ে বেশি চিকেনের প্রয়োজন হয় না, এই চিকেন দিলেই এনাফ। আর সাথে দিয়েছি এখানে তান্দুরি মশলা। এই মশলাটা দিলে খেতে আরও ফ্লেভারফুল লাগবে। সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস যখন দেবেন সেহেতু আপনারা চিকেনে লবণের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সব ভালোভাবে মিক্স করে আমি আবার ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার মনে হয়েছিল তেল একটু কম হয়েছে, সেজন্য আমি আবার একটু তেলও দিয়ে নিচ্ছি এই কষানোর আগে। তো কষিয়ে আসার আগে শেষ মুহূর্তে আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ধনিয়া পাতার সস। দুটো মিক্স করে সুন্দরভাবে আরও টেস্টফুল হয়ে যাবে, ফ্লেভারফুল হয়ে যাবে পিৎজাটা। তো এই যে সব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি 1 কাপের মতো পানি ব্যবহার করে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। তো মাংসটা হতে থাকে, এদিকে আমি পিৎজার যে ডোটা সেটাকে সুন্দর একটা রুটির শেপ দিচ্ছি। অবশ্যই আপনারা যে পাত্রে পিৎজাটা বসাবেন বেক করার জন্য সেই পাত্রের সাইজেই এই রুটিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সেই ফ্রাই প্যানে যেহেতু এটা করবো সেজন্য ফ্রাই প্যানে আমি ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ফ্রাই প্যানে পিৎজা রুটিটা বসিয়ে দিচ্ছি। পিৎজা রুটি বসিয়ে দেওয়ার পরে আমি রুটির চার সাইড সুন্দরভাবে বটে নিয়েছি। এরপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটা একটু ফোঁটা করে নিচ্ছি, কারণ তাহলে ভিতর থেকে একটা যে বাষ্পটা উঠে আসতে হেল্প হবে এবং রুটিটা খুব সুন্দরভাবে বেক হবে। এরপরে আমি টমেটো সস এই পিৎজা রুটির উপরে সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। চার সাইডে সুন্দরভাবে দিয়ে দেবেন, কারণ এতে তাহলে খেতে আরও বেশি ফ্লেভারফুল লাগবে। টমেটো সস বেশি দিলে বেশি মজা লাগে। তো সব সুন্দরভাবে আমি একেবারে চারদিকে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়েছি। এদিকে আমার চিকেনও রেডি হয়ে গেছে। চিকেন রেডি হয়ে গেলে পর আমি চিকেন এই পিৎজার উপরে দিয়ে দিচ্ছি।
আমার এখানে চিকেনের পরিমাণ খুব বেশি হয়ে গেছে, নিজেরা খাবো বাসায় জন্য চিকেনের পরিমাণ একটু বেশিই দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজের পরিমাণ বেশি দেবেন, বেশি দিলে খেতে আরও বেশি মজা লাগবে। এই তো আমার পিজ্জা বেক করার জন্য একেবারে রেডি। এবার আমি একটা চুলায় ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা 10 মিনিট রাখবো, আর তারপর একেবারে লোতে দিয়ে আমি আরও 10 মিনিট বেক করব। এই যে টোটাল 20 মিনিট পরে আমার পিৎজা একেবারে রেডি। দেখতে দেখুন তো সত্যি কত লোভনীয় লাগছে। এই শীতের মধ্যে এরকম একটা পিৎজা খেতে পারলে আর কি চাই বলুন তো। যাই হোক, আমি আমার পিৎজাটা এনজয় করতে থাকি এই শীতের মধ্যে, আর আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন এই মজাদার চিকেন পিৎজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Smrity's Diary-র পাশেই থাকবেন। ধন্যবাদ।